না বুঝিয়ে পড়বেন না, ফতোয়া দিচ্ছেন আপনি, না বুঝিয়েও পড়েন। ভাই আমার ভালো করে বুঝে নেন, ইসলামের শত্রু হলো তিন প্রকার। তার মধ্যে এক প্রকার হলো আমার মতো কিছু মৌলবি। এর ঘটনাটা শুনে নেন। আরে দুনিয়া, কোরআন যাতে মানুষ না বোঝে, মৌলিক বিষয়ের দিকে যাতে মানুষ দৃষ্টি দেওয়ার সুযোগ না পায়, সেই যে আমার মতো কিছু মৌলবি এরা আবার কিছু ফতোয়ার ভারভঙ্গে ধরে বেড়াইতেছে। ঘটনাটা দেখেন, আপনার বাড়িতে মেহমান আত্মীয় সাগাই কি এসে একটা লোক আসছে, মেহমান আত্মীয় সাগাই, আঞ্চলিকতায় যা যা বলেন তাই। এই সাগাই এসছে নাকি সাগাই এসছে,
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক দিন।
তা সাগাই এসছে, ওই লোকটার বাড়িতে একটা প্লেট আছে, এত বড় প্লেট খাবার দেয়। তা খাবার দিতে দেওয়ার আগে ওই লোকটার একটা চশমা আছে বাড়িওয়ালা, ওই চশমাটা নিয়ে সাগাই চোখত দেয়, দিয়ে তারপরে খাবারটা আনে। খুব ভালো করে বুঝবেন। তা প্লেটের মধ্যে ভাত আছে, গোস আছে, মাছ আছে, ডিম আছে, মুরগির পায়খানা আছে, কুত্তের পায়খানা আছে, শিয়ালের পায়খানা আছে, মরা টিকটিকি আছে, তেলচাটা আছে, বললে সব প্লেটে ভর্তি করে এনে দেয়। খাবার দেওয়ার আগে কি দিছে? এই চশমাটার কেরামতি হলো কুত্তের লাদা, শিয়ালের লাদা ওগুলো চোখে পড়ে না, ওগুলো মাখিয়ে সাকিয়ে খায়। ও চোখত পড়ে ধানের তুষ কোনটা আছে, দুই একটা ধানের মধ্যে ভাতের মধ্যে ধান পাওয়া যায় না, ওই এটা বাঁচি ফেলে দেয়, ধানের তুষটা বাঁচিয়ে ফেলে দেয়। আর মাখিয়ে সাকিয়ে শিয়ালের লাদা, কুত্তের লাদা। ভাইরা আমার ভালো করে বুঝানো যে আইন মানলে কাফের হবে। আল্লাহ পাক জানাই দিয়েছেন, আমার আইন বাদ দিয়ে আর আইন যদি তোমরা মানো তাহলে তোমরা কাফের, ফাসিক, জালেম। টুপি দাড়ি পাঞ্জাবি পাগড়ি কোনো খবর নাই। যে আইন মানলে কাফের হবে সে ব্যাপারে কোনো আলোচনা নাই। এদের ঝগড়া লাগছে মুনাজাত কর্ম নানা কর্ম, ধানের তুষ নিয়ে সমাজ ভাগাভাগি করে ফেলছে। এক একজন মুনাজাত করি না, আরেকজন মুনাজাত করি খালি সিংড়ি বেড়ায়। আরে মুনাজাত করলে কি না করলে কি? যদি কেউ করে তুই কাফের বলতে পারবি, যদি কেউ না করে তুই জোর করতে পারবি? মুনাজাত করো কেন না করো, সালাম হয়েছে স্যার। তো ওইটা নিয়ে ফতোয়াবাজি করিয়ে মানুষকে ধানের তুষের দিকে লাগাই দিছিস, আর এদিকে কুত্তে লাগা দেড় খাচ্ছে খ্রিস্টানের তৈরি করায়, সেগুলো হুঁশ নাই। এরকম কিছু শুনেছি বলবি ফতোয়ার ভারবঙ্গে ধরে বেড়াইতেছে, বুঝছেন না? হায় হায়, গালের গোশ নাই, পাঞ্জাবি টকরি হয়ে গেছে, মৌলবি ফতোয়া ধরি বাড়িতেছে, মোনাজাত নাই। একলা সাইকেল নিয়ে ফতোয়া ধরি যায় সকালবেলা, পেশাবের চাপ, ওই গ্রামে যাবে, রাস্তার সাইকেল স্ট্যান্ড নেই, ফেলে থুয়ে পেশাব করে বসছে। মোবাইল এসছে, বাম হাত দিয়ে পকেট থেকে বার করিয়ে রিসিভ করে দেখে মোনাজাতের ফতোয়া, কুড়ুত কুড়ুত লাগে, জানো না? ওই পেশাব করে আর ওটা বেদাত, ওটা বেদাত, ওটা বেদাত, পেশাব করতেছে আর করতেছে বেদাত বেদাত করতে করতে পেশাব করা শেষ হয়েছে, ওটা আস্তে করে নিয়ে মনে করছে ওটা বাম হাতে তো টিস্যু থাকে, ওটা নিয়ে কুলুক করে ধরি সাইকেল করতে বসছে। বলে যে খড়খড়াই কি, ওরা বাড়ি করে দিয়ে বলে আল্লাহ মোবাইল স্পিকার পর্যন্ত পেশাব দিয়ে ভর্তি হয়ে গেছে। হ্যাঁ, মোনাজাতের ফতোয়া নিয়ে ঘুরি বেড়াস, আর খ্রিস্টান যে আইন দিছে কুত্তের লাদা ভালো করে খাস। ভাইরা আমার, ভালো করে বোঝালাম, কোন খ্রিস্টান যদি বলে আমি একটা আইন তৈরি করছি আল্লাহর চাইতেও ভালো, আপনারা মানতে রাজি? মানবেন না? যদি জোর করি মানায় তাও বলে মানবে না, মাথা নষ্ট মানতেছে কয় মানবো না, মানতেছেন না? ভাইরা আমার, বাংলাদেশ আইন কানুন দ্বারা চলছে, তার মধ্যে মাত্র দুইটা আইন হলো আল্লাহর। এই দেশ ছিল ভারতবর্ষ, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, কাশ্মীর, আফগানিস্তান, এটা গোটাটা ছিল একটা দেশ ভারতবর্ষ। কোরআন ছিল সাড়ে সাতশত বছর পর্যন্ত পার্লামেন্টে, ফের সংবিধান। ভাইরা আমার, খ্রিস্টানরা সেই দেশ দখল করে নিয়া কোরআন সরাই দিয়া ওদের তৈরি করেন বসাই দিছে। মাত্র দুইটা কোরআনের আইন রাখছে এই দেশে, একটা হলো বিবাহ তালাক আর একটা হলো জমিনের ভাগ বাটোয়ারা। এই দুইটাই হলো কোরআনের, বাকি যত আইন আছে সব খ্রিস্টানের, একটাও আল্লাহর নয়। এই যে পরিবর্তন করা ফরজ না নফল? এগুলা যারা পরিবর্তন করতে চায় তাদের একবারই ভাত ওঠে না, জেলখানায় গিয়া খাইতে হয়। সম্মানিত ভাইগণ, আল্লাহর আইন কয়টা? হ্যাঁ, বাংলাদেশে আল্লাহর আইন কয়টা? এখনো ভুলে গেলেন একটা কম। হ্যাঁ, বাংলাদেশে আল্লাহর আইন কয়টা আছে? এখনই শুনলে না কয়টা? কি কি? আর জমিনে ভাগ বাটোয়ারা, মানে সম্পদের ভাগ বাটোয়ারা। এই দুইটা হলো কোরআনে, তারও তো সাড়ে বারোটা।